আসসালাতু মিরাজুল মুমিনিন, কবি আরিফ মঈনুদ্দীন। রাতের নিস্তব্ধতা ভেদ করে ডেকে ওঠে কে একজন। অর্ধেক পৃথিবীর গভীর নিদ্রামগ্নতায় শান্ত সমাহিত জৌলুসকে সঙ্গী করে যায় নামাজে বসে আছেন যিনি। একাগ্র একনিষ্ঠ মগ্নতায় কিরামান কাতিবিন সাক্ষী। নিজস্ব সমর্পণ সেরে নিজের অস্তিত্বে ডুব দিয়ে বসে আছেন সম্মুখে মহামহিম স্রষ্টা। একান্ত ভেতরের কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যকে ধারালো ছুরির নিচে রেখে আবার কেবলামুখ দাঁড়িয়ে গেলেন তিনি। সব আবর্জনা পরিষ্কার করে দেহঘড়ির সকল যন্ত্রাংশে ফুটিয়ে তুলবেন চকচকে ভাব। শুধু ভাব নয়, একান্ত আপন স্বভাব বৈশিষ্ট্যমণ্ডিত বিশ্ববাসীর ধ্যানের নামতায় স্থিত হবে জিকিরের ধ্বনি, প্রতিধ্বনি হতে হতে পৌঁছে যাবে ঊর্ধ্বলোকে। পরম মমতায় প্রদক্ষিণ শেষে পৌঁছে যাবে আরশের কাছে। যোগসূত্র স্থাপন সম্পন্ন হলে ঘুচে যাবে যত আছে দূরত্ব সকল। অবলীলায় সাক্ষীর সম্মুখে লেখা হয়ে যাবে ক্ষমার যোগ্য হয়েছে কি অথবা কতটুকু আছে বাকি। ভেতরের ক্ষুদ্রতা ঝেড়ে ফেলে যত বেশি বিস্তৃত করা যায় হৃদয় জমিন, মঙ্গল বার্তা খচিত প্লাকার্ড হাতে তারাই এসে হাজির হবে হৃদয় জমিনে, দলভুক্ত করে নিতে তাকে। রাত সাক্ষী, রাতের প্রতিটি মুহূর্ত সাক্ষী, সব নক্ষত্র সাক্ষী। একাগ্রতা পরিপূর্ণ হলেই তিনিও পৌঁছে যাবেন মঞ্জিলে। আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মিরাজ স্বরূপ। হৃদয়ের চোখে যখন ভেসে ওঠে স্রষ্টার অপরূপ রূপ, হৃদয়ের চোখে যখন ভেসে ওঠে স্রষ্টার অপরূপ রূপ।